Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন সিজন চেঞ্জের সময়, এই সময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায়। তাই এমন কিছু খাওয়া উচিত বা বলা ভালো প্রকৃতি এমনভাবে আমাদের সাজিয়ে দিয়েছে যে এই সময় বিভিন্ন সবজি খেলে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। যেমন সজনে ডাঁটা, সজনে ফুল, নিম পাতা, বেথর শাক, এগুলো হলো সিজনাল সবজি যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই ভাবলাম একটা নিম বেগুনের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আজকে। এখানে আমি দুজনের মতো নিম বেগুন করছি, তাই এরকম অল্প বেগুন নিয়েছি। বেগুনটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম নুন আর অল্প একটু হলুদ। নুন হলুদটা আমি মাখিয়ে রাখবো। নুন হলুদ মাখিয়ে রাখলে কি হবে, বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ভাজতেও কম তেল। এবার একটা কড়াইতে নিয়েছি এক চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এতে দিচ্ছি নিম পাতা। আমি নিম পাতাগুলো ডাঁটা থেকে ছাড়িয়ে রেখেছি, এভাবে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। একটু আগে নিম পাতাটা ধুয়ে রাখবেন, নাহলে কী হবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চটচট করে আওয়াজ হয়ে ছিটবে। এবার নিম পাতাটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নিলে তেতো একটু কম হবে আর খেতে ভালো টেস্ট হবে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিলাম একটু কালো জিরে, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। এবার যে বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকেই নুন হলুদ মাখানো আছে, তো আর নুন হলুদ দেওয়ার কোনো দরকার নেই। এবার এটা আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নেব। ঢাকা দিয়ে দিলে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বেগুনটা সেদ্ধও হয়ে গেছে, কমে দেখুন কতটুকুনি হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি এতে যে নিম পাতাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি একটু গুঁড়ো করে দিচ্ছি, যেহেতু ভাজার পর মুচমুচে হয়ে গেছে। এরকম যদি গুঁড়ো করে দেওয়া হয় তাহলে নিম পাতার সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এটা আমি বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে একটু 2-4 সেকেন্ড নেড়ে নেব, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি আমার নিম বেগুন। এটা কিন্তু বন্ধুরা গরম ভাতে খেতে দারুণ লাগে। আপনার এই দিয়েই ভাত খাওয়া যাবে। আমাদের বাড়িতে তো সবাই খুব নিম বেগুন খাই, ভালোবাসি আমরা সবাই। আমার কর্তা তো এই দিয়েই প্রায় হাফ ভাত খেয়ে অফিস চলে গেছে। খুবই ভালোবাসে সবাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই সময় খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো, তো অবশ্যই বাড়িতে এই সময় খাবেন। আশা করি ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ।